মুনিয়ার বিয়ে ঠিক হইছে।
মেহরিন বলে।
কি, সত্যি নাকি?
অভি অবাক হয়ে জিজ্ঞেস করে।
আমি তো দাওয়াত পাওয়ার কথা, তাই না? কবে বিয়ে?
মুনিয়া জোরপূর্বক হাসি টেনে জবাব দেয়। ঈশা বিরক্ত হয়ে বলে।
আমি গেলাম, থাক তোরা।
কথাটা বলে হাঁটা দেয় ঈশা। পেছন পেছন মেহরিন চলে আসে। সবাই বুঝে যায় ঈশা রাগ করেছে। মুনিয়া কয়েকবার ঈশাকে পিছু ডাক দেয়, কিন্তু সে ফিরেও তাকায় না। টেম্পুতে উঠে বাসার দিকে রওনা দেয় মেহরিন আর ঈশা।
তোর কষ্ট হচ্ছে, তাই না?
ঈশার কাঁধে হাত দিয়ে বলে মেহরিন।
সারা জীবন কষ্ট করলো, ভাবলাম পড়াশুনো করে নিজের পায়ে দাঁড়াবে, তা না করে বিয়েতে কেন রাজি হইল ও?
ওর পরিবার জোর করতেছে, কি বা করবে ও? হয়তো ওর ভাগ্য এটাই লেখা আছে। বিয়ের পর ও যাতে সুখী হয় সেই দোয়া কর।
মেহরিনের কথায় ঈশা নিজের চোখের পানি আটকে রাখতে পারে না। দুই বান্ধবী দুঃখ ভাগাভাগি করে নিজেকে হালকা করে। জীবন কখনো কারোর জন্য থেমে থাকে না, ভাগ্যের লেখন কেউ খণ্ডাতে পারে না। একবার রিং হতেই অপর পরের মানুষটা কল রিসিভ করে।
কিরে, কেমন আছিস?
ঈশা বলে।
আলহামদুলিল্লাহ ভালো, তুই?
মুনিয়া জবাব দেয়।
সেটা রাখ, আগে বল কে আমি?
ঈশা সিরিয়াস ভঙ্গিতে বলে। মুনিয়া হাসতে হাসতে জবাব দেয়।
আরে ইস্যু, আমি সব ভুললেও তোরে ভুলবো না।
ঢং কম কর, বিয়ে করে বাচ্চা হয়ে গেছে, এখন তো এগুলো বলবাই। তোর বাচ্চা ছেলে কেমন আছে?
ছেলে ভালো আছে, কিন্তু এত দুষ্টু, কোনো কথাই শোনে না, অনেক জ্বালাই।
তুই শান্ত, তাই তোর পোলা এমন। বয়স কত?
পাঁচ বছর হবে, মাঝে মাঝে বিরক্ত লাগে। আরে শোন, রক্তিম বিয়ে করছে।
কস কি, মাইয়া কে?
তোরে ছবি পাঠাচ্ছি, দাঁড়া। কয়েকদিন আগে বিয়ে করছে।
শালার তুই বিয়ে করলি, মেহেরিন করলো, এখন রক্তিমও বাকি দুইটাও করে ফেলবে। মাগার আমি সিঙ্গেল মরমু মনে হচ্ছে।
তোর জন্য জামাই খুঁজবো?
বিল গেটসের নাতি বা পোলাকে পাইলে জানাইস।
ও মাইয়া মাইয়া গো, কই পামু বোন এমন পোলা?
মুনিয়ার কথায় ঈশা হেসে দেয়।
এভাবে আর কত থাকবি?
হাসি থামিয়ে বলে মুনিয়া।
যতদিন বেঁচে আছি তোর চিন্তা ভাবনা কি? বাচ্চা বড় করবি তারপর?
এসএসসির পর তো বিয়েই দিয়ে দিল। বিয়ের মাস পেরোতেই বাবু পেটে আসলো। সময় পেলাম না পড়ার। এখন বড্ড আফসোস হয়, এইচএসসি পাশটা যদি করতাম। আমার অনেক ইচ্ছে ছিল ফ্যাশন ডিজাইনিং নিয়ে পড়ার। জানিস তো আমার কত ভালো লাগে এইসব বিষয়, কিন্তু বাবুর আব্বুকে বললে এক কথায় না করে দেয়।
মন খারাপ করে বলে মুনিয়া। দীর্ঘশ্বাসে পরিবেশ ভারী হয়ে ওঠে। প্রিয় বান্ধবীকে আফসোস করতে দেখে ঈশার অনেক খারাপ লাগে। এক সময় ছিল ক্লাসরুম হাসির শব্দে মাতিয়ে রাখা মেয়েটা এখন সংসার সামলাতে ব্যস্ত। ছেলে আর জামাই নিয়ে তার পুরো দুনিয়া। এরপরও কোথাও হয়তো একটা আফসোস থেকেই যায়। সময় যায়, মানুষ বদলায়, বদলে যায় জীবন। কাছের মানুষগুলোর সাথে বেড়ে যায় দূরত্ব।
কপি হাতে বারান্দায় আকাশের সৌন্দর্য উপভোগ করায় ব্যস্ত ঈশা। মন খারাপ কিংবা একা সময় কাটাতে সবসময় বারান্দায় এসে বসে। কোলের ওপর মিনু ঘুমোচ্ছে। মানুষের কাছে প্রিয় না হলেও প্রাণীর কাছে সে অনেক প্রিয়। মেসেঞ্জারে নোটিফিকেশনের শব্দে ফোনটা হাতে নেয়। মুনিয়া মেসেজ করেছে, সাথে কিছু কাপল ছবি পাঠিয়েছে। ছবিগুলো ওপেন করে ভালো করে কিছুক্ষণ দেখল। রক্তিম শ্যামবর্ণের হলেও বউ পেয়েছে সুন্দরী। ছবিগুলোতে লাভ রিয়াক্ট দিয়ে ডাটা অফ করে দিল। স্কুলের বন্ধু বান্ধবীদের মধ্যে প্রায় সকলেরই বিয়ে হয়ে গেছে। গত জানুয়ারিতে মেহরিনেরও বিয়ে হয়ে গেল। মেয়েটা কল করে বারবার বলেছিল তাকে উঠিয়ে নিলে সেই অনুষ্ঠানে ঈশা যেন উপস্থিত থাকে। মনিকারও বিয়ে হয়ে গেছে গত বছর। বাকি রইল অভি, সায়নী আসে। যদিও সায়নীর সাথে টুকটাক যোগাযোগ রয়েছে, কিন্তু অভিকে ইচ্ছে করে অ্যাভয়েড করে সে। এসএসসির পর মোটামুটি সকলের সাথে যোগাযোগ কমে গেছে। স্মৃতির পাতায় দিনগুলো ভেসে উঠলে কখনো নিজের বোকামির জন্য হাসে, আবার কখনো নিজের বুদ্ধিসত্তার প্রশংসায় পঞ্চমুখ হয়।
শুনলাম তুমি নাকি স্কুলের বেতন মেরে খাইছো, এক টাকাও পরিশোধ করো নাই।
সায়নীর মায়ের কথা শুনে ভ্যাবাচেকা খেয়ে তাকায় ঈশা। মাত্রই রসায়ন পরীক্ষা দিয়ে বের হয়েছে। মন মেজাজ এমনি অত্যাধিক খারাপ, এর মধ্যে এই কথা শুনে আবারও মেজাজ খারাপ হয়। সায়নী নিজের মাকে থামানোর চেষ্টা করে।
স্কুলের সবাই জানে তুমি বকেয়া না দিয়ে স্কুলের টাকা মেরে খাইছো, এটা অফিসার স্যাররা বলতাছিল।
কে কি বলেছে আমি মোটেও কেয়ার করছি না। আমার ভালো আমি বুঝি। তারা এগুলো প্রচার করে যদি টাকা পায় আমার কোনো সমস্যা নেই।
কথাটা বলে একটা হাসি দিয়ে দ্রুত সেখান থেকে চলে যায় ঈশা।
সায়নীর বাবা আর মা দুজনেই মাথায় মনে হয় সমস্যা আছে, খালি অন্যের পেছনে লাগে।
মেহরিন বলে,
এটাই সায়েন্স বোন।
কথাটা বলে দুজনেই হেসে দেয়। এসএসসি পরীক্ষা শেষ হতেই সকলে ঘরবন্দি হয়ে যায়। ঈশার কাছে লুকায়িত ফোন থাকায় সেই ফোনের মাধ্যমে মেহরিনের সাথে যোগাযোগ হয় শুধু। অভিকের জন্মদিনের পর থেকে আর দুজনের মধ্যে তেমন একটা যোগাযোগ হয় না। ঈশা অবশ্য সেদিকে না ভেবে নিজের ভবিষ্যৎ নিয়ে ভাবনায় ব্যস্ত। এসএসসি পরীক্ষার রেজাল্ট দেখে ঈশা প্রচণ্ড হতাশ হয়। আশানুরূপ সাফল্য না হয় ভেঙে পড়ে সে। এই রেজাল্টে ভালো কলেজে সে পড়তে পারবে না, এটা মনে হতেই নিজেকে আরও অসহায় লাগে। সুলতান সাহেব কল দিয়ে সান্ত্বনা দিয়েছে। তিনি বলেছেন বোর্ড চ্যালেঞ্জ করে দেখবেন। এদিকে বান্ধবীরা কল করে রেজাল্ট জানতে চাইলে সকলকে এড়িয়ে যায় সে। মিসেস হেলেনা এক দফা কথা শুনিয়ে যায় রেজাল্ট নিয়ে, অথচ মেয়েটার মানসিক অবস্থা বোঝার চেষ্টা করে না একবারও। জিপিএ ফাইভ না পাওয়ায় সকলের মুখে শুনতে হয় এই রেজাল্টে ভবিষ্যৎ অন্ধকার, কিছু করতে পারবে না জীবনে। লজ্জায় কেউ রেজাল্ট নিয়ে জিজ্ঞেস করে বলে না। হতাশায় চারিদিক ঘিরে ধরে মেয়েটাকে। এই সময়টাকে কাউকে পাশে ভীষণ প্রয়োজন মানসিক সাপোর্টের জন্য।
এই ফোন কই পাইলি?
মিসেস হেলেনা রেগে জিজ্ঞেস করে। দ্বিতীয়বারের মতো ফোন নিয়ে ধরা খেয়ে ঈশা কোনো রকম প্রতিক্রিয়া দেখায় না, এমন ভাব করে যেন এটা স্বাভাবিক ঘটনা।
কি রে, জবাব দেস না কেন? কথা কানে যায় না?
আব্বু দিছে এটা। কি হইছে তাতে?
ঈশা মিসেস হেলেনার চোখের দিকে তাকিয়ে জবাব দেয়। মিসেস হেলেনা অবাকে শেষ চূড়ায় পৌঁছে যায় ঈশার কথায়। জীবনে প্রথমবার মেয়েটা তার কথার পিঠে এইরকমভাবে ভয় ডরহীনভাবে উত্তর দিল।
শরীরে মনে হইতেছে তোর বহুত চর্বি জমেছে, ভালোই জবাব দিতে শিখেছিস। কার পাওয়ারে এমনে কথা কস? তোর কাঙ্গাল বাপের পাওয়ারে? টাকা নাই ব্যাটার, আবার বড় বড় কথা। তোরা বাপ মেয়ে মিলে আমার জীবন শেষ করছিস।
মিসেস হেলেনা ফোনটা আছাড় মেরে বলে, ঈশা এবার ধৈর্য আর ধরে রাখতে পারে না।
কাঙ্গালি হলেও সে আমার বাপ, আমাকে ভালোবাসে। তোমার মতো স্বার্থপর মানুষ না। কি করছো আমার জন্য? সব সময় নিজের চিন্তাই করছো। আজ পর্যন্ত নিজের স্বার্থ ছাড়া একটা কাজও করো নাই।
ঈশার কথা শেষ হওয়ার পূর্বে মিসেস হেলেনা সর্বশক্তি দিয়ে কয়েকটা চড় বসায় গালে, দাঁত লেগে ঠোঁট কেটে যায়। মেয়েটা সেখান থেকে ফোঁটা ফোঁটা রক্ত বের হয়। চরের কারণে গাল প্রচণ্ড জ্বলছে। দু হাতে গাল ঘষে নিজের রুমের দিকে যায় মেয়েটা। মিসেস হেলেনা বিছানায় ধপাস করে বসে পড়ে। সে কোনোদিন ভাবতেও পারেনি মেয়েটা একসময় এভাবে জবাব দেবে। রুমে এসে জানলার কাছে দাঁড়িয়ে থাকে ঈশা। সে জানে এক দফা মার একটু পরই খেতে হবে, তবে সে আর এইসব ভয় পায় না। কেন জানি এই পৃথিবীতে আর বাঁচতে ইচ্ছে করছে না। এই মায়ের অসম্মান হবে ভেবে নিজের একমাত্র ভালোবাসার মানুষটাকে দূরে ঠেলে দিয়েছিল। সে ভেবেছিল ছোট থেকে মায়ের ভালোবাসা কখনো পায়নি, যদি এবার একটু ভালোবাসা পায়। তাই তো নিজেকে শক্ত করে সব সম্পর্ক ছিন্ন করেছে। মায়ের ভালোবাসা সে বড্ড চায়, কিন্তু এই মা তাকেই দু চোখের বিষ মনে করে। ভাবনার মাঝেই মিসেস হেলেনা পাশের রুম থেকে এসে জুতো দিয়ে কয়েকটা বাড়ি দেয় পিঠে। ঈশা কোনো রকম প্রতিক্রিয়া না দেখিয়ে তার দিকে তাকিয়ে থাকে। মিসেস হেলেনা এতে আরও রেগে যায়। রাগে ফুঁসতে ফুঁসতে নিজের রুমে গিয়ে হৃদয় খানকে কল দেয়। শরীর ঝেড়ে ঈশা উঠে বসে। কতবার হৃদয় খান তার মাকে মারতে গিয়েছে, তখন সে নিজে ঝগড়ার মধ্যে গিয়ে লোকটাকে উল্টা বকাবকি করেছে। কিছুদিন পূর্বেও যখন লোকটা বিয়ে করে সংসার পেতেছিল, তখন সেই মিসেস হেলেনার পাশে ছিল। অথচ মহিলা তা ভুলে গেছে। এখন স্বামী ছাড়া কিছু বোঝে না। ঘন্টাখানেক পর হৃদয় খান বাসায় আসে। বাসায় এসে ঈশা চোদ্দ গোষ্ঠী তুলে গালাগাল করে। রুমে শুয়ে ঈশা কোনো রকম প্রতিক্রিয়া করে না। আসলে সইতে সইতে এখন আর এসব গায়ে লাগে না। বিকালবেলা ওড়নাটা ফ্যানের সাথে ঝুলিয়ে চেয়ারে বসে সেদিকে তাকিয়ে আছে মেয়েটা। হাত কাটার সাহস তার নেই, তাই ঘুমের ওষুধ খুঁজেছে সারা বাসায়, কিন্তু কোনো ওষুধ পায়নি। বাইরে বের হওয়া সম্পূর্ণ নিষেধ, তাই ওষুধও আনতে পারছে না। একমাত্র সমাধান গলায় দড়ি। নিজেকে পরখ করতে থাকে। আয়নার সামনে চেয়ার নিয়ে ভালো করে দেখতে থাকে। ওপরে ঠোঁটটা একপাশে কাটা, যেটা কেটেছিল ছোটবেলায় মিসেস হেলেনা খুনতে দিয়ে।
রাস্তার মধ্যে চাবির গোছা ঢিল মেরেছিল, মুখ বরাবর সেটা লেগেছিল চিবুকে, সেই দাগ এখনো স্পষ্ট। মিসেস এলেনা সবসময় মারলে মুখে আর মাথায় আঘাত করে, কেন করে এই প্রশ্নের উত্তর জানা নেই। বাম হাতে বটির কোপ আর ছুরির কোপ এখনো জ্বলজ্বল করছে। একবার না বলে ছাদে গিয়েছিল, সেজন্য বটি দিয়ে কোপ দিতে এসেছিল মিসেস এলেনা। তখন মানুষ আটকায় তাকে, তারপরও কিছুটা লেগে বাম হাত অনেকটা কেটে যায়, হয়ে যায় গভীর ক্ষত। তখন ঈশা ক্লাস ফোরে পড়ে, দুষ্টুমি করেছিল, সেটা মিসেস এলেনা সহ্য হয়নি। সাথে সাথে ফল কাটা ছুরি ঢিল মারে মুখ বরাবর, সাথে সাথে দু হাত দিয়ে মুখ ঢেকে ফেলে মেয়েটা। মুখ তো বেঁচে যায়, কিন্তু ছুরি এসে লাগে বাম হাতে, রক্তের সাথে সাথে পুরো ফ্লোর ভিজে যায়। ঈশা বুঝতে দশ মিনিট লাগে তার হাত কেটে রক্ত পড়ছে। এরপরও মিসেস এলেনার কোনো প্রতিক্রিয়া দেখা যায়নি। উল্টো ছোট্ট মেয়েটা নিজে নিজে গিয়ে ফার্মেসিতে গিয়ে ওষুধ কিনে এনে লাগায়। এরকম হাজারো ক্ষত শরীরে রয়েছে। শারীরিক ক্ষত থেকেও মানসিক যে ক্ষত মিসেস এলেনা দিয়েছে তা ঈশা কখনো ভুলতে পারবে না। এই মুহূর্তে মনে হচ্ছে মরে গেলে সে বেঁচে যাবে এই নরক থেকে। ধীর পায়ে উঠে চেয়ারটা নিয়ে বিছানার ওপরে রাখে। আস্তে আস্তে চেয়ারে উঠে দাঁড়ায়, ওড়নাটা নিয়ে গলায় দেয়, দু চোখ বেয়ে অশ্রু গড়িয়ে পড়ে।
আল্লাহ, একটু শান্তি কি আমাকে দিবা না? আমি কি একটু ভালোবাসার যোগ্য না? এভাবে আর কত অত্যাচার সহ্য করব? আর সহ্য হয় না আমার। হয় আমাকে তুলে নাও, না হলে সব ঠিক করে দাও।
কথাগুলো বলে কান্নায় ভেঙে পড়ে মেয়েটা। চেয়ার থেকে নেমে বিছানায় বসে পড়ে। বারবার মনে হয় সে মরে গেলে তার বাবার কি হবে। মিসেস এলেনার তো সংসার আছে, কিন্তু তার বাবার সে ছাড়া তো কেউ নেই। কে দেখবে বাবাকে? কাঁদতে কাঁদতে একসময় ঘুমিয়ে যায় ঈশা। ঘুম ভাঙে কলিং বেলের শব্দে। ঘুম থেকে উঠে চোখ ডলতে ডলতে ফ্যানের দিকে তাকায়। রাত হয়ে গেছে। ঘড়ির দিকে তাকিয়ে দেখে রাত আটটা। ওড়না নামিয়ে চেয়ার জায়গা মতো রেখে দরজা খুলতে যায়। দরজা খোলার পর হৃদয় খান এক গাদা কথা শোনায়। সেগুলো পাত্তা না দিয়ে নিজের রুমে গিয়ে আবার শুয়ে থাকে। রোজা আসতে আর এক সপ্তাহ। এই বছর মে মাসে রোজা। এর মধ্যে কলেজে আবেদনের প্রক্রিয়াও চলছে। মিসেস এলেনার কোনো মাথা ব্যথা নেই এই বিষয়ে। ওই ঘটনার পর থেকে ঈশার সাথে কথা বলা বন্ধ করে দিয়েছে।
আঙ্কেল, আমি কলেজে ভর্তি হতে চাই।
হৃদয় খানকে বলে ঈশা।
তোর আম্মি তো দিবে না, তাছাড়া কে টাকা দিবে ভর্তির?
হৃদয় খান জবাব দেয়।
আমি আব্বুকে কল দিয়ে টাকা চাবো একদম কঠিন গলায়।
কিন্তু তোর সাথে তোর বাপের যোগাযোগ একদম বন্ধ করে দিছে তোর আম্মি। শুনিসনি সেদিন কি বলল? কোনো রকম যোগাযোগ করতে পারবি না তার সাথে।
এভাবে তো হয় না, টাকা তো নিতে হবে, আর টাকা নিতে হলে বাপের সাথে কথা তো বলতেই হবে।
হৃদয় খান কিছুক্ষণ ভেবে যায় মিসেস এলেনার সাথে কথা বলতে।
ঈশা ওর বাপকে কল দিতে চাচ্ছে কলেজে ভর্তি টাকা চাইতে।
কোনো দরকার নাই।
আরে বোঝার চেষ্টা করো, ওরে তো এমনিতেও ভর্তি করাতে হবে, টাকা কে দিবে? লেখাপড়া তো বন্ধ করা যায় না।
এক শর্তে ওরে আমি কলেজে অ্যাপ্লাই করতে দিব।
কি সত্য?
কলেজে ভর্তির টাকা নিয়ে ওর বাপের সাথে সারা জীবন সম্পর্ক শেষ করতে হবে। কখনো তার সাথে কোনো রকম যোগাযোগ করতে পারবে না। যদি রাজি না হয় এ বাসা থেকে সারা জীবনের জন্য বের হয়ে যাক।
ওর বাপের কাছে।
হৃদয় খানের পেছনে ঈশা দাঁড়িয়েছিল। মিসেস হেলেনার কথা শুনে হৃদয় খান ঈশার দিকে তাকায়। ঈশা মুচকি হেসে বলে,
আমি রাজি।
ঠিক আছে, ওর ভর্তির সব দায়িত্ব তোমার, তুমি বুঝবা, আমি এসবে নাই।
মিসেস হেলেনা বলে,
ঠিক আছে।
হৃদয় খান বলে। হৃদয় খানের কথায় আশ্বস্ত হয়ে নিজের রুমে যায় ঈশা। একটু পর হৃদয় খান মিসেস হেলেনার ফোন এনে দেয় কল দিতে। সুলতান সাহেবকে কল দিয়ে রাগী গলায় টাকা চায় ঈশা। সুলতান সাহেব কিছুদিন সময় চেয়ে নেয় মেয়ের থেকে। দুপুরে কেউ বাসায় না থাকায় রোকসানার বাসায় এসেছে ঈশা। রোকসানা খুশি হয়েছে নাকি অখুশি সেদিকে ভ্রুক্ষেপ নেই।
আন্টি, আপনার ফোনটা দিন তো, একটু আব্বুকে কল দিব, অনেকদিন কথা হয় না।
না না, আপা সরাসরি না করছে তোমাকে ফোন দিতে। জানতে পারলে আমার সাথে সম্পর্ক ছিন্ন করবে, আর রবিউল ভাই আমাকে মারবে।
আন্টি, কেউ জানবে না, একবার শুধু একটু কথা বলবো। আপনি তো বোঝেন বাবার সাথে কথা না বললে কেমন লাগে।
অনেক ইমোশনাল কথা বলে রোকসানাকে রাজি করায়। ফোন হাতে নিয়ে সাথে সাথে কল লাগায়।
হ্যালো আব্বু,
হ্যাঁ মা, বলো, কেমন আছো?
কলটা ব্যাক করো জলদি, কথা আছে।
সুলতান সাহেব কল ব্যাক করলে ঈশা ফোনটা নিয়ে বাইরে গিয়ে কথা সেরে নেয়। কথা শেষ করে মুখে হাসি ফুটে ওঠে। গত রাত থেকে নির্ঘুম কেটেছে, চিন্তায় হাত পা বারবার অবশ হয়ে আসছে। নিজের অস্থিরতা দমিয়ে কাজে লেগে পড়ে মেয়েটা। স্কুল ব্যাগে প্রয়োজনীয় জিনিসপত্র ভরে রুমের মধ্যে পায়চারি করতে থাকে ঈশা। ঘড়ির দিকে সময় দেখে বাজে সাড়ে আটটে। জামা পাল্টে ওড়নাটা মাথায় দিয়ে বাসা থেকে বের হয়। হাসপাতালে এসে বসে থাকে। মিলিকে দেখে ডাক দেয়।
আজকে কলেজের জন্য অ্যাপ্লাই করতে যেতাম। তোমার মাকে বলো আলমারির চাবি দিতে, কাগজ বের করব।
মিলিকে বলে ঈশা।
আম্মু বলছে আব্বুকে কল দিয়ে জিজ্ঞেস করতে সে ফ্রি কিনা, তোমাকে একা যেতে দিবে না।
মিলি একটু পরে সে উত্তর দেয়।
ফোন আনো, কল দিই।
মিলি ফোন এনে হৃদয় খানকে কল দেয়। হৃদয় খান জানায় সে আজকে ব্যস্ত, আগামীকালকে নিয়ে যাবে ভর্তির জন্য অ্যাপ্লাই করতে।
আমার বাবাকে একটা কল দিই, আজকে টাকা দেবে বলেছিল।